You are watching Bengal Fusion YouTube channel.
নমস্কার, বেঙ্গল ফিউশনে আপনাদের স্বাগত। আমি ডাক্তার সুদীপ্ত ঘোষ। আজকে আমি আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে neck pain বা ঘাড়ে ব্যথা। ঘাড়ে ব্যথা আজকালকার দিনে একটা এপিডেমিক। আজকে যদি আপনি লক্ষ্য করেন, বয়স্ক মানুষ থেকে ইয়ং ছেলেপুলে যারা, তাদের সবারই ঘাড়ে ব্যথার একটা সমস্যা হচ্ছে। তার একটা বড় কারণ হচ্ছে আমাদের জীবনযাত্রা। আজকে আমরা মোবাইল কম্পিউটারে এত অভ্যস্ত হয়ে পড়ছি যে সেইগুলোর জন্য কিন্তু আমাদের ঘাড়ে ব্যথা হচ্ছে। ঘাড়ে ব্যথার যদি কারণ খুঁজতে হয় তাহলে আমাদের যেটা ভাবতে হবে সেটা হচ্ছে ঘাড়ের ব্যথা হয় কার্টিলেজ বা হাড়ের ক্ষয়ের জন্য, যেটা সাধারণত বয়স্ক মানুষদের বেশি দেখা যায়। আর দ্বিতীয় কারণটা হয় মাসেলের জন্য, মানে ঘাড়ের চারপাশে যে মাংসপেশিগুলো আছে সেগুলোর জন্য। সেইটা কিন্তু অল্প বয়সী ছেলে যারা বা অল্প বয়সী মেয়ে, তাদের ক্ষেত্রে বেশি দেখা যায়। তাদের ক্ষেত্রে যে ব্যাপারটা এর জন্য প্রধান দায়ী সেটা হচ্ছে দীর্ঘক্ষণ ধরে কম্পিউটার বা আপনার মোবাইল ব্যবহার করা। তাদের ক্ষেত্রে যে চিকিৎসা সেটার ক্ষেত্রে হচ্ছে তাদের প্রথমে একজন ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে, একটা এক্স রে করতে হবে, কারণ এক্স রের মাধ্যমে খুঁজে নিতে হবে যে মাসেলেই সমস্যা নাকি হাড়ে কোনো প্রবলেম আছে, যেটা খুবই আনকমন এই অল্প বয়সী মানুষদের জন্য, কিন্তু একটা এক্স রে করিয়ে নেওয়া দরকার। তারপর তাদের যেটা করতে হবে সেটা হচ্ছে জীবনশৈলীর পরিবর্তন বা লাইফস্টাইল মডিফিকেশান। সেক্ষেত্রে যেটা সবথেকে ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে তিনি যখন মোবাইল বা ল্যাপটপ ব্যবহার করবেন তখন দীর্ঘক্ষণ ধরে ঘাড় ঝুঁকিয়ে কাজ করবেন না। অর্থাৎ ধরুন আমি এরকমভাবে বসে আছি, আমার সামনে একটি কম্পিউটার আছে, আমি যদি দীর্ঘক্ষণ ধরে এরকমভাবে কম্পিউটারে কাজ করি তাহলে আমার ঘাড়ে ব্যথা হতে বাধ্য। সুতরাং আমাকে তাহলে কি করতে হবে? আমাকে কম্পিউটার ব্যবহার করতে গেলে আমার সামনে কম্পিউটারটা এরকম থাকবে, আমি চেয়ারে বসবো, চেয়ারটাকে টেবিলের সামনে কিছুটা এগিয়ে নেবো, নিয়ে আমার এলবো দুটো থাকবে সাপোর্টেড টেবিলে এবং কম্পিউটারটা আমার এরকম ডিস্টেন্সে থাকবে, যাতে আমার স্ক্রিনটা আমার প্রায় আই লেভেলের কাছাকাছি থাকে। এইভাবে যদি আপনি কম্পিউটার ব্যবহার করেন তাহলে আপনার ঘাড়ে ব্যথা হওয়ার সম্ভাবনা খুব কম। মানে আপনার এলবো দুটো এবং আপনার ব্যাক should be supported এবং আপনার কম্পিউটারের স্ক্রিনের লেভেল আপনার আয়ের লেভেলের কিছুটা কাছাকাছি হবে, পুরোপুরি সামনে আনা তো সম্ভব নয়, এইটা রাখতে হবে। তাদের ক্ষেত্রে এই জিনিসটা করা খুবই দরকার। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে তাদের কিছু ব্যায়াম করতে হয়, সেই ব্যায়ামগুলো তাদের ডাক্তারবাবুর সাথে বা ফিজিওথেরাপিস্টের সাথে যোগাযোগ করতে হবে। তারা যে ব্যায়ামগুলো দেখিয়ে দেবেন সেগুলো রেগুলার করলেই তারা ভালো থাকবেন। খুব বেশি হলে, যদি কখনো খুব বেশি ঘাড়ে ব্যথা হয়, তারা প্যারাসিটামল ট্যাবলেট, যেটা ওভার the counter পাওয়া যায়, সেটা ব্যবহার করতে পারেন।
এছাড়া যদি প্যারাসিটামল ট্যাবলেট ব্যবহার করেও কোনো উন্নতি হচ্ছে না দেখেন, তাহলে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। এমনি খুব কড়া ব্যথার ওষুধ নিজে থেকে কিনে না খাওয়াই ভালো, কারণ তাতে হিতে বিপরীত হতে পারে, আপনার লিভার, কিডনি এগুলো জখম হতে পারে। এবার যেটা ভাবতে হবে, বয়স্ক মানুষদের ঘাড়ে ব্যথার একটা বড় কারণ হচ্ছে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস বা ঘাড়, আমাদের যেটাকে বলা হয় এক ধরনের ঘাড়ের বাত। এদের ক্ষেত্রে আপনি সার্ভাইকাল স্পন্ডাইলোসিসকে প্রিভেন্ট করতে পারবেন না, কারণ এটা আমরা বলি এজ রিলেটেড ডিজেনারেশন, মানে বয়সজনিত ক্ষয়। এই ক্ষয়টাকে প্রিভেন্ট করা যায় না। এটাকে যেটা করা যেতে পারে, আপনার যখন সার্ভাইকাল স্পন্ডাইলোসিস হলো এবং সেটা এক্স রের মাধ্যমে ডায়াগনোসিস হলো, তখন আপনার ডাক্তারবাবু আপনাকে কিছু জিনিসপত্র দেখিয়ে দেবেন। তার মধ্যে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ঘাড় নিচু করে কাজ করা যাবে না। মোবাইল ব্যবহার করলে মোবাইলটাকে এই রকমভাবে ব্যবহার করতে হবে, মোবাইলটাকে এই রকমভাবে ব্যবহার করা যাবে না। এইটা হচ্ছে মাথায় নিয়ে নিতে হবে, নাম্বার 1। নাম্বার 2, তাদেরও ক্ষেত্রে কিছু এক্সারসাইজ করতে হবে। নাম্বার 3 হচ্ছে পাতলা বালিশ নিতে হবে, খুব বেশি মোটা বালিশ নিলে সেক্ষেত্রে ঘাড়ে ব্যথা বাড়তে পারে। এবং নাম্বার 4 হচ্ছে যদি এইগুলো কোনো কিছু করেও কোনো উন্নতি হচ্ছে না, এক্স রে করা হয়েছে তারপরও কোনো উন্নতি হচ্ছে না, তাহলে আমাদের একটা এমআরআই করে দেখতে হবে যে ঘাড়ের চারপাশে যে লিগামেন্টস বা নার্ভগুলো আছে তার কোনোটাতে বেশি চাপ পড়ছে কি না, যেটা বয়স্ক মানুষদের ক্ষেত্রে হতে পারে। সেই হিসেবে ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। ঘাড়ে ব্যথার চিকিৎসা কিন্তু মূলত কনজারভেটিভ, মানে আপনার লাইফস্টাইল মডিফিকেশান, আপনার কিছু কিছু ওষুধপত্র নিতে হবে, আর বসা, আপনার জীবন, আপনার কিছু এক্সারসাইজ করতে হবে। অপারেশনের চান্স ঘাড়ে ব্যথা রুগীদের জন্য খুবই কম, খুব মানে ধরুন 100 জনের মধ্যে দুজনের হয়তো ঘাড়ে ব্যথার কোনো একটা কারণে অপারেশন লাগতে পারে। এবং যাদের অপারেশন লাগে তাদের শুধু ঘাড়ে ব্যথা থাকে না, অনেক সময় দুটো হাতে, ঘাড় থেকে দুটো হাতে ব্যথা করে। এইটা যদি মারাত্মক আকার ধারণ করে সেই ক্ষেত্রে অপারেশন লাগতে পারে। তো আপনার যদি এই ধরনের কোনো সমস্যা হয়, অর্থাৎ আপনার ঘাড়ে খুব ব্যথা হচ্ছে, আপনি এই ভিডিওটা দেখে আমি যেভাবে বসতে বললাম সেভাবে বসছেন, এক্সারসাইজ করছেন, তাতেও কোনো লাভ হচ্ছে না, তাহলে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিন। আপনারা প্রয়োজন মনে করলে অবশ্যই আপনাদের স্ক্রিনের তলায় একটা কন্ট্যাক্ট নাম্বার, একটা ইমেল আইডি যাচ্ছে, সেইখানে আমাদের উডল্যান্ডস হসপিটালে এসে আমরা এখানে রোজই অ্যাভেলেবেল, যোগাযোগ করতে পারেন। নমস্কার, আজকে এইটুকু থাকুক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।